জয় নিতাই গৌর হরিবল, জয় নিতাই গৌর হরিবল। আমি অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে আজকে পরিবেশন করছি রামায়ণ গান, রামায়ণ পরিবেশন করছি, আপনারা সাধন করুন। বিষয় হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, বিষয় অশ্বমেধ যজ্ঞ। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো হে প্রভু, এসো হে প্রভু, এসো হে প্রভু, এসো হে প্রভু পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। তুমি হে প্রভু সকল মূলাধার, এসো রাক্ষস বংশ করিতে উদ্ধার। তুমি হে প্রভু সকল মূলাধার, এসো রাক্ষস বংশ করিতে উদ্ধার। পিতৃ সত্য পালনের তরে, পিতৃ সত্য পালনের তরে বনেতে তুমি করেছ গমন। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। ধনুক ভঙ্গের করিয়া ছলা গিয়েছে প্রভু সেই সে মিথিলা। ধনুক ভঙ্গের করিয়া ছলা গিয়েছিলে প্রভু সেই সে মিথিলা। এবার যুগল হয়ে দাঁড়াও দাঁড়াও হে, এবার যুগল হয়ে দাঁড়াও দাঁড়াও হে, পুরাও মনের আকিঞ্চন। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো হে প্রভু, এসো হে প্রভু পূর্ণ ব্রহ্ম নারায়ণ। এসো জয় রামচন্দ্র শ্রীরামচন্দ্র পূর্ণ ব্রহ্ম নারায়ণ। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নম নম। বিষয় অশ্বমেধ যজ্ঞ। স্বর্ণ সীতা লয়ে রাম করেছে শয়ন, নিশি যুগে দেখলেন একটি অপূর্ব স্বপন। স্বর্ণ সীতা নিয়ে রাম রঘুমণি আমার শয়নে আছে, নিশীতে একটা অপূর্ব স্বপ্ন দর্শন করছে। স্বপ্নে দেখছে মিতা পিতা দশরথ সে বলছে, ওরে পুত্র, তোমার হেন চারটি পুত্র থাকতে আমি আজ গোবধ ব্রহ্মবধ পাপে লিপ্ত আছি, আমাকে উদ্ধার কর, উদ্ধার কর, উদ্ধার কর বলতে বলতে অদৃশ্য হয়ে গেলেন। রাম রঘুমণি আর ঘুমাতে পারলেন না। হ্যাঁ, সকালে উঠে সিংহাসন সভালয়ে বসে বসে পিতার ওই অপূর্ব স্বপ্ন দর্শনের কথা চিন্তা করছে আর নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। এতাদৃশ অবস্থা দর্শন করে লক্ষ্মণ দূর থেকে দেখতে পেয়ে মনে মনে চিন্তা করছে, হায় রে, আজ দাদা কেন কাঁদছে? হায় রে, যেদিন পাতালে মহিরাবণ হরণ করে নিয়ে গিয়েছিল সেদিনও দাদা কাঁদে নাই, যেদিন নাগপাশের বন্ধনে পড়েছিল সেদিনও দাদা কাঁদে নাই, আজ দাদা কেন অমন করে কাঁদছে? তাই লক্ষ্মণ থাকতে পারল না, দৌড়ে এসে দাদার চরণে লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে বলছে, দাদা আজ কেন দাদা তোমায় এমন দেখি, বলো বলো আজ কেন দাদা তোমার এমন দেখি, তোমার চরণের গঙ্গা কেন নয়নে দেখি, বলো বলো আজ কেন দাদা তোমায় এমন দেখি, তোমার ওই চরণের গঙ্গা কেন নয়নে দেখি, বলো বলো দাদা কি হয়েছে?
বলো দাদা তোমার কি হয়েছে, তুমি কেন মন করে কাঁদছ? লক্ষণের কথা শুনে শ্রীরামচন্দ্র বললেন, ভাই রে, আমি যে কেন কাঁদছি শোন। লক্ষণের রে, আমার এই কাঁদার কথা এই বিশ্বজগতে কেউ জানে না, আবার কেউ কেউ জানে। তবে দাদা সে কি কথা, কেউ জানে না আবার কেউ কেউ জানে, তাহলে কে জানে দাদা বলো? দেখুন, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এরা চার ভাই, কিন্তু দেহতত্ত্বের দিক দিয়ে বিচার করতে গেলে সবচেয়ে বড় কে, আগে কে? এখানে যেমন দেখা যাচ্ছে রাম বড়, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এইভাবে তো বিচার। কিন্তু দেহতত্ত্বের মধ্যে গেলে এগুলো আমাদের দেহে আছে কি না জ্ঞান, বিবেক, বুদ্ধি আর বিচার। এই চারজন হচ্ছে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আমাদের দেহের মধ্যে কে কে? জ্ঞান, বিবেক, বুদ্ধি আর বিচার। এই চারজনের খেলা আমাদের দেহে হচ্ছে। বিচার হচ্ছে শত্রুঘ্ন, শত্রুঘ্ন হচ্ছে বিচার, কেন উনি বিচার জানে। আমার দেহের মধ্যে শত্রুকে ঘ্ন মানে দমন করা, শত্রু ঘ্ন, শত্রু হচ্ছে আমার দেহের মধ্যে কে ঘ্ন মানে দমন করা। বিচার করে দেখতে হবে যে আমার দেহের মধ্যে শত্রুকে, এগুলিকে যিনি দমন করতে পারেন সেই ব্যক্তি হচ্ছে বিচার। বিচার করলেই, বিচার করিয়া মানে ভক্তির রসাধনে মধ্যস্থিতি ভাগবত পুরাণ, বিচারের শক্তি থাকতে হবে। সেটা কার আছে? সেটা হচ্ছে শত্রুঘ্ন। তারপর কে না, তারপরে হচ্ছে ভরত, তারপর হচ্ছে ভরত, ভরত এটাকে না বুদ্ধি, বুদ্ধি হচ্ছে ভরত, বুদ্ধি নিয়ে চলে। আর বুদ্ধির পরে কি আসবে? বুদ্ধি যদি আসার বিচার যদি আসে তখন লক্ষ্য স্থির হবে। এই লক্ষ্যটাকে, বিবেক শক্তিটাকে না, বিবেক জাগ্রত হলে বিবেকটা হচ্ছে লক্ষণ। লক্ষণের কাজ কি? ব্রহ্মকে লক্ষ্যের পথে ধরে রাখতে পারেন, তা না হচ্ছে লক্ষণ। যখন ব্রহ্মকে লক্ষ্য লক্ষ্যের পথে ধরে রাখবেন তখন সেই ব্রহ্মটা কি হবে না, সেই ব্রহ্মটাই হবে তার জ্ঞান। এই হচ্ছে জ্ঞান, বিবেক, বুদ্ধি, বিচার, এই চারজন। তাই লক্ষণ তো বিবেক শক্তি, বিবেক জাগ্রত, ব্রহ্মকে লক্ষ্যের পথে ধরে রাখেন, সেই জন্য ওর নাম লক্ষণ। তাই লক্ষণ বলছে, দাদা তাহলে বলো দাদা কে জানি, তুমি বলো। লক্ষণের কথা শুনে শ্রীরামচন্দ্র বলছে, ভাই রে, এই বিশ্ব জগৎ মাঝে যে ভাগ্যবান ভাগ্যবতী সদ্গুরুকে আশ্রয় করে যুগল হয়ে বসে বসে আমাদের যুগল সেবা করছে, পূজন অর্চন করছে, লক্ষণেরই কেবল শুধু তারাই জানে, লক্ষণ কেবল শুধু তারাই জানে, জানে না তো তারা বিনে, কেবল শুধু তারাই জানে। লক্ষণ এর চেয়ে বেশিও জানে কে? যারা আমার ভক্ত তারা তো জানেই, এই ভক্তকে যে জন আমার ভালোবাসে, ভক্তের যে সেবা করে, লক্ষণ কেবল তাদের কাছে আমি ঋণী। যারা আমার ভক্তে চিনে কেবল তাদের কাছে আমি ঋণী। তাই বলছি ভাই রে লক্ষণ, যা ভাই, এই রাজ্যে যত বড় বড় জ্যোতিষ আসে তাদেরকে একটু ডেকে নিয়ে আয়, আমি বিচার করে দেখব, আমি গণনা করে দেখব যে আমাদের রাজ্যে এত দুর্ভিক্ষ কেন। ভেবে দেখো ভাই, আগে প্রজারা সোনার থালে খেত, সোনার থালা ফেলে দিত, আজ এমন হলো কেন? খেতে শস্য নেই, বৃক্ষে ফল নেই, অনাবৃষ্টিতে দেশে হাহাকার পড়ে গেছে। লক্ষণ যাও ভাই, এই রাজ্য মাঝে যেগুলি বড় বড় জ্যোতিষ আছে তাদেরকে ডেকে নিয়ে এসো, আমি রাজ্য সম্রাটকে গণনা করে দেখব যে ব্যাপারটা কি। হ্যাঁ, শ্রীরামচন্দ্রের কথা শুনে লক্ষণ বলল, ঠিক আছে দাদা, আমি তাই করছি। ও লক্ষণ চলে রে চলে, ও লক্ষণ চলে রে চলে। এত বলি লক্ষণ ঠাকুর গমন করিল, লক্ষণ চলে রে। আর রাজ্য মাঝে গিয়ে তখন ঢেরা পিটে দিল, লক্ষণ চলে রে চলে। রাজ্য মাঝে আর রাজ্য মাঝে যত বড় বড় জ্যোতিষ যে ছিল, আর শ্রীরামচন্দ্রের কথা শুনে সকলেই আসিল। আরে যত বড় বড় জ্যোতিষ সবাই অযোধ্যাতে এলো, লক্ষণ চলে রে চলে। বসে আছে সিংহাসনে কমল লোচন, জ্যোতিষগণ এসে সবাই রামের বন্দিলেন চরণ। হ্যাঁ, যত বড় বড় জ্যোতিষ ছিল লক্ষণের কথা শুনে শ্রীরামচন্দ্রের কাছে এসে সমস্ত জ্যোতিষগণ এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বল, প্রভু আমাদেরকে কেন ডেকেছেন প্রভু, কি হয়েছে বলুন? শ্রীরামচন্দ্র বলছে, হে জ্যোতিষবর, আমি এই রাজ্য সম্রাটকে একটু গণনা করে দেখতে চাই, আমার এই রাজ্যে এত দুর্ভিক্ষ কেন? খেতে শস্য নেই, বৃক্ষে ফল নেই, অনাবৃষ্টিতে দেশে হাহাকার পড়ে গেছে। ঠিক আছে প্রভু, আমার গণনা করে দেখছি। হ্যাঁ, এবার জ্যোতিষগণ গণনা করে বলল, প্রভু পেয়েছি। কি পেয়েছো জ্যোতিষবর বলো? প্রভু ভয়ে বলি কি নির্ভয়ে বলি? নির্ভয়ে বলো জ্যোতিষবর, কি হয়েছে বলো, কি দেখলে তোমরা বলো? একজন জ্যোতিষ বলল, প্রভু আপনার পিতা গোবধ ব্রহ্মবধ পাপে লিপ্ত আছে। ওই জ্যোতিষের কথা শুনে শ্রীরামচন্দ্র ঝরঝর করে চোখের জলে বুক ভাসিয়ে কেঁদে কেঁদে বলল, জ্যোতিষবর আরো দেখো, আরো দেখো আমার রাজ্য সম্পর্কে আর কি আছে। এইবার একজন জ্যোতিষ বলল, প্রভু আপনিও গোবধ ব্রহ্ম পাপ লিপ্ত আছেন, সেই জন্য এ রাজ্যে এত দুর্ভিক্ষ। বলে অসম্ভব, আমি তো কোনো পাপ করি নাই। রামচন্দ্র বললেন, বলে কেন? সেই লঙ্কা রাবণকে কে নিধন করেছে? বলে কেন আমি করেছি, সে তো হচ্ছে রাক্ষস। প্রভু বিচার করে দেখুন, রাক্ষস হলেও সে ছিল হচ্ছে বিশ্বশ্রবা মুনির পুত্র, ব্রাহ্মণের পুত্র ছিল, তাকে আপনি নিধন করেছেন। আপনি গোবধ ব্রহ্মবধ পাপ করেছেন, আপনি ব্রহ্মবধ পাপ লিপ্ত হয়েছেন। জ্যোতিষবর তাহলে বলো কি করে আমি এই পাপ থেকে মুক্তি পাব? জ্যোতিষ বললেন, প্রভু এই জগতে একটি পথ, কেউ যখন মহাবিপদে পড়ে, পাপ সাগরে ডুবে যায়, সেখান থেকে উদ্ধারের একটি পথ, আগে গুরুর চরণ আশ্রয় করো, আগে গুরুর চরণ আশ্রয় করো, গুরুদেবে পথের সন্ধান, গুরুর চরণ আশ্রয় করো, দয়াল গুরুদেবে পথের সন্ধান, আগে গুরুর চরণ আশ্রয় করো। একটাই পথ প্রভু, বিপদকালে গুরুদেব ছাড়া কে রক্ষা করবে? আপনি গুরুদেবের চরণে শরণ নিন, গুরুদেব এসে আপনার সমস্ত পাপ থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেবে। শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে ডেকে বলল, ভাই লক্ষ্মণ যাও ভাই, এক্ষুনি কুলপুরোহিত বৈশিষ্ট্য মুনিকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তার কাছে জেনে নেব। হ্যাঁ, এত বলি লক্ষ্মণ ঠাকুর গমন করিল, বৈশিষ্ট্য মুনির কাছে এসে উপনীত হলো। বৈশিষ্ট্য মুনির কাছে এসে প্রণাম করে বলল, হে মুনি ঠাকুর, চলুন, দাদা যেতে বলেছে অযোধ্যায়, তার মনের কথা আপনি শ্রবণ করুন। হ্যাঁ, লক্ষ্মণের কথা শুনে বৈশিষ্ট্য লক্ষ্মণের পশ্চাতে গমন করিল, অবিলম্বে অযোধ্যায় এসে উপনীত হলো। এ কি রামচন্দ্র, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার বলো? তোমার চোখে জল কেন? কি হয়েছে তোমার? শ্রীরামচন্দ্র কেঁদে কেঁদে প্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, ওগো গুরুদেব, আমি মহাপাপে লিপ্ত আছি, আপনি বলুন আমি কি করলেই পাপ থেকে পরিত্রাণে পাব? বলো পাপ করেছ, ঠিক আছে, পাপ করলে তার মুক্তির পথ আছে, সেগুলি করো। বলে কি করবো বলুন? বল কি পাপ করছে সেটা বলো। বলে আমি গোবধ ব্রহ্মবধ পাপ করেছি। ও আচ্ছা, তুমি ব্রহ্মবধ পাপ করেছো? বলে হ্যাঁ, আমার পিতাও ব্রহ্মবধ পাপ করেছে প্রভু, তাহলে কি করে আমরা মুক্তি লাভ করব? তাই তো আমার রাজ্যে এত দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, আপনি বলুন কি করলে আমরা এই পাপ থেকে মুক্তি লাভ করতে পারি? বৈশিষ্ট্যমণি বললেন, ঠিক আছে রামচন্দ্র, তাহলে তুমি এক কাজ করো, যজ্ঞ করো, যজ্ঞ করলেই পাপ থেকে মুক্তি পাবে। হ্যাঁ প্রভু বলুন, তাহলে আমি কি যজ্ঞ করব? হ্যাঁ রামচন্দ্র, এক কাজ করো, গোমণ্ডে যজ্ঞের যদি দাও পূর্ণ আহুতি, গোমণ্ডে যজ্ঞের যদি দাও পূর্ণ আহুতি, ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি, ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি। হে রামচন্দ্র, গোমণ্ডে যজ্ঞের আহুতি প্রদান করুন, তাহলে ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্তি লাভ করা যায়। প্রভু তাহলে আমি যে আবার গোহত্যা পাপের পাতকে হলাম, না না না, এই যজ্ঞ আমার পছন্দ হয়নি, এই যজ্ঞ আমি করতে পারবো না। ও এটা পছন্দ হলো না, ঠিক আছে, তোমাকে আমি আরেকটা যজ্ঞের বিধান দিচ্ছি। হে রামচন্দ্র, এক কাজ করো, তুষানল যজ্ঞে যদি দাও পূর্ণ আহুতি, আর তুষানল যজ্ঞে যদি দাও পূর্ণ আহুতি, ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি, ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি। প্রভু সেই যজ্ঞের কি আয়োজন, কি ফলাফল? বলে অন্তত এক বছর লাগবে এই যজ্ঞের সমস্ত জিনিস জোগাড় করতে। বলে না প্রভু, এই যজ্ঞ আমি করতে পারবো না। ঠিক সেই সময় লক্ষ্মণ বলল, দাদা আমার একটা যজ্ঞের কথা মনে পড়েছে দাদা, আমি কি বলবো? সঙ্গে সঙ্গে লক্ষ্মণ বলল, ভাই রে, সঙ্গে সঙ্গে শ্রীরামচন্দ্র বলল, ভাই রে, ভাই রে, তুই হলি সুমিত্রার নন্দন। হ্যাঁ লক্ষ্মণ ভাই, সুমিত্রার নন্দন, আন কথা আমার লক্ষ্মণের বদন থেকে বের হবে না। প্রভু আমার প্রাণের ভাই লক্ষ্মণ একটা যজ্ঞের কথা বলছে, সেটাকে শ্রবণ করুন, সেটা হবে কি না? ভাই লক্ষ্মণ বলো, ভাই বলো, তুমি কি যজ্ঞের কথা বলতে চাচ্ছ ভাই? তোমার মুখ দিয়ে কোনোদিন সুমতি ছাড়া কুমতি বাড়াবে না, সুকথা ছাড়া কুকথা বাড়াবে না, তাই তো তুমি সুমিত্রার নন্দন। বলো ভাই বলো, তুমি কি বলতে চাও? লক্ষ্মণ হাত জোর করে বলো, দাদা আপনি অশ্বমেধ যজ্ঞ করুন দাদা। যেই বলেছে অশ্বমেধ যজ্ঞ করুন, কুলপুরোহিত বৈশিষ্ট্যমণি বললেন, রামচন্দ্র তুমি ঠিকই বলেছ, লক্ষ্মণ হচ্ছে সুমিত্রার নন্দন, ওর মুখ দিকে ওর মুখ দিয়ে সুমতি ছাড়া কুমতি বের হবে না, সুবল ছাড়া কুবল বের হবে না। সুমিত্রানন্দন লক্ষ্মণ ঠিক কথা বলেছে। হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ করেছিল দেবপুরন্দর, গোবধ ব্রহ্মবধ পাপ এড়ালো বিস্তর। হ্যাঁ হে রাম, তুমি তাহলে এক কাজ করো, এই অশ্বমেধ যজ্ঞেই ব্রতী হও। লক্ষ্মণ ঠিক কথা বলেছে, তুমি অশ্বমেধ যজ্ঞ করো, এই অশ্বমেধ যজ্ঞ করলেই তুমি গোবধ ব্রহ্মবধ পাপ থেকে মুক্তি লাভ করতে পারবে। হে রাম, তুমি এই অশ্বমেধ যজ্ঞেই পূর্ণ আহুতি প্রদান করো। কিভাবে? অশ্বমুণ্ডে যজ্ঞের যদি দাও পূর্ণ আহুতি। হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ মানে কি? অশ্বমুণ্ডের দ্বারা। আর অশ্বমুণ্ডে যজ্ঞের যদি যাও পূর্ণ আহুতি, ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি। ব্রহ্ম হত্যা পাপ হতে রাম পাইবেন মুক্তি। তোমার সকল পাপ দূরে যাবে, তোমার সকল পাপ দূরে যাবে, তাপিত প্রাণ শীতল হবে, সকল পাপ দূরে যাবে, তাপিত প্রাণ শীতল হবে এই অশ্বমেধ যজ্ঞ করলে। তোমার তাপিত প্রাণ শীতল হবে, সকল পাপ দূরে যাবে। তাই বলছি হে রাম, তুমি অশ্বমেধ যজ্ঞই করো। তাহলে প্রভু বলুন কি করতে হবে এই যজ্ঞের, কি কি আয়োজন লাগবে আপনি বলুন। বলে হে রামচন্দ্র, সর্বপ্রথম পঞ্চম কল্যাণী অশ্ব জোগাড় করতে হবে। কোথায় সে অশ্ব পাবো প্রভু? বলে সেই অশ্ব আছে ইন্দ্রের কাছে, দেবরাজ ইন্দ্রের কাছে। সেই পঞ্চম কল্যাণী অশ্ব ইন্দ্রবাসবের কাছে আছে। সেই ইন্দ্রবাসবের কাছ থেকে পঞ্চম কল্যাণী অশ্ব নিয়ে আসতে হবে। তারপর যজ্ঞকুণ্ড নির্মাণ করতে হবে। তারপর এই স্বর্গমাতাল স্বর্গমর্ত পাতাল নিমন্ত্রণ করতে হবে। হ্যাঁ, এই স্বর্গমর্ত পাতাল নিমন্ত্রণ করতে হবে। এই যজ্ঞ সবাই দেখতে আসবে, তারপর এই অশ্বমেধ যজ্ঞ পূর্ণ হবে। বলে প্রভু তাহলে আপনি এক এক করে বলুন, আমি এক এক করে তৈরি করি। বলে হে রামচন্দ্র, সর্বপ্রথম তোমার আগে যজ্ঞের স্থান তৈরি করতে হবে। কোথায় যজ্ঞ হবে সেই যজ্ঞের জায়গাটাকে তৈরি করতে হবে। হ্যাঁ, কে করবে? না, বিশ্বকর্মাকে ডেকে এনে আগে ওই যজ্ঞের কুণ্ডের স্থান তৈরি করতে হবে। শ্রীরামচন্দ্র বললেন, ভাইরে লক্ষ্মণ, যাও ভাই, এখনই গিয়ে বিশ্বকর্মাকে আমার কাছে নিয়ে এসো, যজ্ঞকুণ্ড নির্মাণ করতে হবে।
যথা আজ্ঞা দাদা। দাদার চরণে প্রণাম করে এত বলি লক্ষণ ঠাকুর গমন করিল, বিশ্বকর্মার নিকটে সে উপনীত হল। বিশ্বকর্মা, বিশ্বকর্মা তুমি বাড়িতে আছো? বিশ্বকর্মা এসে দাঁড়ালো, প্রভু। লক্ষণ ঠাকুর বলে হ্যাঁ, তোমাকে এক্ষুনি যেতে হবে অযোধ্যায়, দাদা ডেকেছে, যজ্ঞকুণ্ড নির্মাণ করতে হবে। ও ঠিক আছে ঠিক আছে, চলো আমি তোমার সঙ্গেই যাচ্ছি। এবার সমস্ত কিছু যা যন্ত্রপাতি ছিল সব সঙ্গে করে নিয়ে ও বিশু চলে রে চলে, ও বিশু চলে রে, বিশু চলে রে, বিশু চলে রে, বিশু চলে রে, ও বিশু চলে রে চলে। আজি চলিলেন বিশ্বকর্মা প্রভুর বচনে, ও বিশু চলে রে, চলিলেন বিশ্বকর্মা প্রভুর বচনে, বিশু চলে রে। আগে আগে লক্ষণ চলে, বিশে বিশ্বকর্মা যায়, লক্ষণ চলে রে। আর অবিলম্বে এসে দাঁড়ালো অযোধ্যায়, বিশু চলে রে চলে। বসে আছে সিংহাসনে কমল লোচন, বিশু চলে রে। আর বিশ্বকর্মা এসে প্রভুর বন্দিলেন চরণ, বিশু চলে রে চলে। বসে আছে সিংহাসনে কমল লোচন, আর বিশ্বকর্মা এসে প্রভুর বন্দিলেন চরণ, বিশু চলে রে চলে। বিশ্বকর্মা এসে প্রভুর চরণে প্রণাম করে বললেন, প্রভু আমাকে কেন ডেকেছেন প্রভু? বলে তুমি এসেছো বিশ্বকর্মা, আমি অশ্বমেধ যজ্ঞ করব, সেই যজ্ঞকুণ্ড তোমাকে নির্মাণ করে দিতে হবে। হ্যাঁ, আমি অশ্বমেধ যজ্ঞ করব, এই শশাগড়া পৃথিবী স্বর্গমর্ত পাতাল নিমন্ত্রণ হবে, সবাই আসবে সেই যজ্ঞ দর্শন করতে, তোমাকে সেই যজ্ঞের কুণ্ডু, যজ্ঞের স্থান নির্মাণ করে দিতে হবে। তথাস্তু প্রভু। তারা আমার সব জোগাড়পত্র খেয়ে দেবে। বলে কেন? আমার প্রাণের ভরত আর শত্রুঘ্ন, এ দু ভাই জোগাড়পত্র সব দিবে। বলে প্রভু তথাস্থ, তাহলে আমি এই মুহূর্ত থেকে যজ্ঞকুণ্ড তৈরি করা শুরু করে দিলাম। এই কথা বলে প্রভুর চরণে প্রণাম করে বিশ্বকর্মা গমন করলেন যজ্ঞকুণ্ড নির্মাণ করার জন্য। সুধী শ্রোতামণ্ডলী, এখনকার মতো এখানে বিশ্রাম রাখছি। আগামীকাল আবার এখান থেকেই আমরা আস্বাদন করব। অদমের ভাষাভাস, রসাভাস, জ্ঞানাকৃত বা অজ্ঞানাকৃত যা কিছু হয়েছে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। জয় নিতাই গৌরহরি।